বনের হরিণ নয়, বাঘ নয়, এত রাতে চৌকিদার চলে। ওই কে যায়, কে যায়? গঞ্জের বাতাস ফেলে হিম নিরুত্তর। কে যায়, কে যাবে আর? দশমীর অন্ধকার একা একা যায়, একা একা চৌকিদার আঁধারের বাঁকে বাঁকে নিজেকে তাড়ায়, নিজেকেই প্রশ্ন করে, কে যায়, কি নাম তোর, কোথায় থাকিস, কি তুই পাহারা দিবি, জীবনের কতটুকু আগলাবি তুই? ছিচকে সিদেল চোর। আর যেই চোর থাকে দিনের আলোয়, আর যেই চোর থাকে দেহের ভেতর শরীরের অন্ধকারে, রাতের আঁধারে খুঁজে তারে তুই পাবি, চৌকিদার পাবি তারে। যে চোর পাহারা দেয়, পাহারার নামে করে ভয়ানক চুরি, চুরি করে মানুষের ঘিলু, মাংস, রক্ত, হাড়, বুকের বাসনা, তারে পাবি যে তোর জীবন থেকে চুরি করে পূর্ণিমার রাত, যে তোর জীবন থেকে চুরি করে পয়মন্ত দিনের খোয়াব, যে তোর শিশুর স্বাস্থ্য, দুধ ভাত চুরি করে বনের সিঁদুর, তারে পাবি যে তোর গতর থেকে খুলে নেয় মানব শরীর। কিসের পাহারা তবে? কেন তবে রাত ভর রাতকে তাড়ানো? অন্ধকার পৃথিবীতে শুধু কিছু তারা জ্বলে, দূরের নক্ষত্র। ঝিঁঝি ডাকে, পাটের পচানি থেকে গন্ধ আনে রাতের বাতাস। পুরনো কবর খুঁড়ে শেয়ালেরা বের করে আধ পচা লাশ। ওই কে যায়, কে যায়? পৃথিবীর অন্ধকারে চৌকিদার চলে। ওই কে যায়?